বাংলাদেশ গতকাল ম্যাচ হেরে গেছে, কিন্তু এই ছবির দিকে যতবারই তাকাই অনেক কষ্ট লাগে ভাই। হয়তো টিমের সাথে জাকের আলীও হেরে গেছে, তবে ক্রিকেট ভক্তদের কাছে সে হেরে যায়নি। দুটি ম্যাচে দলের জন্য তার অক্লান্ত পরিশ্রম আর চেষ্টার কমতি ছিল না। আর এই চেষ্টা না থাকলে এই দুটি ম্যাচে নিম্নমানের রান করত বাংলাদেশ এবং লজ্জাজনক দুটি হার দেখত দেশবাসী। তার এই চোখের পানি তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। জাকের আলী অনিক ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু করবে আশা করা যায়। শুভকামনা তার জন্য। অথচ দলের বিপদে সবচেয়ে বেশি হতাশ করেছে দলের দুই অভিজ্ঞ ব্যাটার মুশফিক মাহমুদুল্লাহ। অভিজ্ঞতা এটা কি বাজারে কিনতে পাওয়া যায়? না, কিনতে পাওয়া যায় না। তবে গতকাল মুশফিক মাহমুদুল্লাহ যে অভিজ্ঞতা দেখালেন তা নিশ্চয়ই তারা বাজার থেকে কিনে এনেছেন। তা না হলে দলের বিপদে তারা এমন বাজে শট সিলেকশন করে কিভাবে, এমন অধৈর্যের পরিচয় বা দেয় কিভাবে? প্রয়োজনে যদি অভিজ্ঞতা কাজে না লাগে তাহলে এই অভিজ্ঞতা দিয়ে আপনি করবেনই বাকি। ধুয়ে ধুয়ে পানি খাওয়া ছাড়া আর কোনো কাজেই আসে না।